সামারের জন্য যারা একদম সফট অ্যান্ড কমফোর্টেবল ওয়্যার চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশালি রয়েছে রেমি কটন ফেব্রিক্স এর cotton trouser. এগুলো কিন্তু মূলত আসলে সামারের জন্য তৈরি করা। Hundred percent Remi cotton fabrics use করার কারণে এটা কিন্তু অনেক বেশি সফট হবে অ্যান্ড গরমে আপনি পরে অনেক বেশি আরাম ফিল করবেন। এট the same time আপনি কিন্তু চাইলে এটা যতবার ইচ্ছা ততবার ওয়াশ করতে পারবেন। ওয়াশ করার পরও কিন্তু কালারটা সেম টু সেম এটাই থাকবে অ্যান্ড ফেব্রিক্সটা অত্যন্ত ভালো হয়। এটা কিন্তু আসলে ফেব্রিক্সটাও সেম থাকবে। ফেব্রিক্সটা আসলে খেপে যাওয়ার বা এরকম নানা রকম প্রবলেমের কোনো রকম চান্স নেই। পাঁচটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড আমাদের কিন্তু টোটাল সাতটা কালার অ্যাভেলেবেল রয়েছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইটে অর্ডার বাটনটা ক্লিক করলে কিন্তু সবগুলো কালার অ্যান্ড ডিজাইন দেখে অর্ডার করতে পারবেন। অ্যান্ড মেইন ফ্যাক্ট হচ্ছে আপনি যখন প্রোডাক্টটা অর্ডার করার পর পার্সেলটা আপনার কাছে যাবে, আপনি কিন্তু নেওয়ার সময় চেক করে রাখতে পারবেন। সো যখন চেক করবেন তখন কিন্তু হ্যান্ড ফিলটা নিলে বুঝতে পারবেন যে আসলে এটা অরিজিনাল রেমি কটন ফেব্রিক্স কিনা। তার কারণ হচ্ছে মার্কেটে কিন্তু আসলে আপনি অনেক জায়গায় cotton trouser পাবেন, বাট সবাই অ্যাকচুয়ালি কিন্তু রেমি কটন ফেব্রিক্সটা ইউজ করে না। অ্যান্ড আপনার সফট অ্যান্ড কমফোর্টেবল ফিলের জন্য কিন্তু রেমি কটন ফেব্রিক্স হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। সো নেওয়ার সময় আপনি হ্যান্ড ফিলটা নিলে অ্যান্ড চেক করলে কিন্তু বুঝতে পারবেন কোনটা অরিজিনাল প্রোডাক্ট।